স্মার্ট ছেলে তাকাইবেন। আর চলে আসছে, জিভে জল চলে আসবে এই সালাদ। এটা কি স্যার খাওয়ার আগে?
এটা ঠান্ডা হয়ে গেছে, বেশি ভালো লাগবে না।
এটা কি টিকা? এটা কিসের টিকা?
গরু
গরুর।
খাও না,
কি বলেন স্যার? গরুর টিকা। আর চলে আসছে, জিভে জল চলে আসবে এই সালাতে। এই যে জিভে জল চলে আসছে আমাদের রাহাত ভাইয়ের। হ্যাঁ, এই যে লুচি ট্রেতে করে এভাবে দিয়ে যায়, প্লেটে নিতে হয়। এই যে চলে আসছে, এটা কি টিকা না?
প্রত্যেকের আগে এক একটা করে দেন।
এই সরি কাবাব। ও, শিখ শিখ শিখ।
ওই না না, পাঁচটা ওইখানে না দেন, ওখানে আগে।
পাঁচটার দিকে দিলাম, পাঁচটার দিকে দিলাম, পাঁচটার দিকে দিই।
এই যে শিখ চলে এসেছে আমাদের। নেন স্যার শুরু করেন। এই যে শিখ, এ লোক দেরি আর করে না, বাবারে বাবা। যদি শিখটা দেখাই স্যার আর লাগবে না।
এই যে পেঁয়াজ মারো, পেঁয়াজ ছাড়া টেস্ট
শিখ, সালাদ, পেঁয়াজ, লুচি, তো পুরা খাবারটা যদি আমি দেখাই, এই যে আপনি mohammadpur সলিমুল্লাহ রোডে আসলে এইভাবে খেতে পারবেন, আনলিমিটেড খাওয়া। এখন আমাদের সামনে আবার চলে এসেছে বটি কাবাব, এই যে, আর
হুম,
মগজ, এই যে গরুর মগজ, আর এই যে বটি কাবাব।
গরুর মগজ
আবার চলে এসেছে কোক, আবার লুচি এসেছে। একটার পর একটা এইভাবে চলতেই থাকবে, যে যতক্ষণ খেতে পারে। আজকে দাওয়াতে নিয়ে এসেছে আমাদের স্যার, কমিটমেন্ট, যে যত খেতে পারে এই অফার। বসে একসাথে, তবে না খাওয়ার পার্টিও আছে, যে পাশে বসে আছে ফাহিম ভাই, তেমন একটা খাইতে পারে না। তো চলতে থাকুক খাবার। আমরা প্রথম শুরু করেছি শিক দিয়ে, তারপরে এসেছে বটি কাবাব, এই যে বটি কাবাব, তারপরে এসেছে গরুর মগজ, এই যে মগজ। তিনোটার স্বাদই ভিন্ন ভিন্ন, তবে খুব ইন্টারেস্ট। লুচি দিয়ে অসাধারণ, তার সাথে আছে কোক, রাজকীয় খাবার। আজকে রাত্রে বাসায় গিয়ে আর মনে হয় না খাওয়া দাওয়া করা লাগবে। যে এটার সাথে পেঁয়াজ আছে,
কি করে কইরা এটা জাস্ট তেলে ভাজে। আর এইটা হলো যে আমাদের সলিড যে মাংসটা আছে না, ওইটাকে ওরা পিস পিস করে করে এটা
এই যে আরেকটা চপ চলে আসছে, এটা টেস্টিং এর জন্য নেওয়া হয়েছে। এই চপটা আমরা এখন টেস্ট করব। একের পর এক আসতেছে আর আমরা খাচ্ছি যতক্ষণ পারা যায়।
প্রচুর মহিলারা আসে।
প্রচুর পরিমাণে আজকে হিউজ খাবার দাবার হবে, বাসায় গিয়ে আর রাতে কোনো খাওয়া দাওয়া হবে না। তবে ফার্স্ট আমাদের রাত ভাই, তাকে 100-তে 100 নাম্বার দেওয়া যেতে পারে, কোনো কথা নাই, শুধু চলছে আর চলছে।
ইয়াং।
আমিও তাদের সাথে চালাচ্ছি, তবে বেশি একটা পারতেছি না, খুব কম। উনি খুব চালাইতে পারে, ওনার চলে অনেক। এই গরমের ভিতরে খাইতে বসলে আসলে কোনো কিছু ঠিক রাখা যায় না, খাইলে মনে হয় যে মুখ টোক সব কিছু বইরা যায়, হাত দিয়েই খাওয়া লাগে, চামিচ টামিচ ফর্মালিটি করা যায় না। কারণ খাবারের যে প্রতিযোগিতা, বাবার এই যে ওনার মেশিন খালি চলতেই থাকে চলতেই থাকে। প্রথম থেকে যে চলা শুরু হয়েছে আর থামে না। দেখেন কি পরিমাণে এই যে কত প্লেট জমাই লাগছে খাইতে খাইতে চালাইতেছে। আল্লাহ দিলে মেশিনও একটা, কোনো সাবজেক্টের বাদ নাই, সব চালাইছে। খাওয়া দাওয়া শেষ, এখন আবার আমরা সিরিয়াল ধরে বের হয়ে চলে যাব। আজকে দাওয়াতের পর্ব আমার মনে হয় না যে এখানেই শেষ হয়েছে, আরও সামনে পর্ব আছে, সামনের দিকে যাইতে থাকি। যত দোকান পড়বে সবগুলাতেই আমাদের খাওয়া দাওয়া চলবে।
প্রচুর খাইতে হবে, প্রচুর, জীবনে প্রচুর খাইতে হবে।
জীবনে প্রচুর খেতে হবে, এটা হচ্ছে প্রতীকের বাণী, আমরাও সেই বাণীটা মেনে চলি। আমরা ওগুলা খাওয়া শেষ করে এখন আবার চলে আসছি মুন্না মামার হালিম খাইতে। আমার জানা মতে সলিমুল্লাহ রোডে এই হালিমটা অনেক ভালো, তো আমরা একটু মুন্না মামার হালিমটা খেয়ে দেখি। আমি যদি হালিমটা এখান থেকে দেখাই, এই যে হালিমটার ভিতরে কোয়েল পাখির ডিম দেওয়া, তারপরেও আর একটু দেখি। হ্যাঁ ভালো ভালো সুন্দর, দেখি সেই স্বাদ। আপনার অভিজ্ঞতাটা বলেন এই হালিমের, মুন্না মামার হালিম। মুন্না ভাই ছবি দেখেছেন, বাংলা ছবি, এখন মুন্না মামার হালিম। এই যে দেখেন কি স্বাদ করে খাচ্ছে, এই যে এই লোক দুইটা খুব স্বাদ করে খাচ্ছে। কি দুই ভাই দুই বিচিলের খাইতে বইছে, সেই স্বাদ, সেই স্বাদ।
কোয়েলের বিচি।
চলে এসেছে আমাদের লাচ্ছি, এখন আমরা লাচ্ছি খাবো। হালিম খাওয়া শেষ, এখন লাচ্ছি চলে এসেছে আমাদের সামনে,
লাসি খুব
এই সুমন ফাইম মাইনান।
এখন আমরা লাচ্ছি খাবো। এই যে সবাই লাচ্ছি নিয়ে বসে লাচ্ছি খাচ্ছি, আরাম পাচ্ছি।
লাসি খুব খাচ্ছি, আরাম পাচ্ছি।
এই যে আমি দেখাই আমাদের সাথে কারা কারা আসছে, একে একে সবাইকে একটু দেখাই। আজকে আমরা খাবারের প্রতিযোগিতায় আমরা এই 7 জন ছিলাম।
লাসি খাচ্ছি, খুব খাচ্ছি, আরাম পাচ্ছি।
এই যে লাচ্ছি খাচ্ছি, আরাম পাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে আবার নেক্সট আরেকটা খাবারের কাছে গিয়ে আপনাদের জানাবো। এখনো আরো 2-3টা আইটেম বাকি রয়েছে, অবশ্যই চেষ্টা করব আপনাদের সঙ্গে থাকার জন্য। আহ ঘ্রাণ, জোরদার যে ঘ্রাণ।
দিয়ে বানানো
আহ, এখন পান খাবো সব খাওয়া দাওয়া শেষে। অসাধারণ সেন্ট পানের,
এটা সবই খেয়ে নিচ্ছি।
যেই সুন্দর ঘ্রাণ, মনে হয় যে খাওয়ার পরে এই জিনিসটার আরো অনেক মজা হইব। মজা হওয়ার কথা। দেখুন
এটা লাগবে তো
এই যে মিজান ভাই খাবে এখন,
আমার বাকিগুলো কাঁচা দিয়ে।
অন্যরকম একটা সেন্ট না, মুখে দেওয়ার সাথে সাথে
এরকম সেরকম এক্সেপশনাল টেস্ট।
ঘ্রাণ এবং টেস্ট দুইটাই অন্যরকম, এক্সপেকশনাল। চলুন সামনের দিকে যাই, দেখি আরো খাওয়া দাওয়া ভাগ্যে আছে কিনা। আছে মাইক না, আজকে না স্যার।
ওভার ইটিং হয়ে গেছে।
ওই বাবা বা, এই যে সবাই পান খাচ্ছে। একটা আমরা একটু পান সম্পর্কে জানি। আপনি যে পানটা খেলেন, আপনার অনুভূতিটা কি পানটা থেকে?
আমি লাইফে অনেক বিয়ের অনুষ্ঠান বা বিভিন্ন অনুষ্ঠানে খাওয়ার শেষে একটু পান খাই, এটা আমার একটু পছন্দ, নিয়মিত না, কিন্তু এখানে যে পানটা খেয়েছে এটা সব থেকে আলাদা।
আলাদা, এটা কি কারণটা কি, আলাদা হওয়ার কারণটা কি?
জি, বিভিন্ন মশলা, বিভিন্ন ধরনের উপকরণ আছে এটার ভিতরে, এই জন্য একটু স্পেশাল।
আপনার কাছে কি মশলাটা ভালো লাগছে, না ঘ্রাণটা ভালো লাগছে, না পানটা ভালো লাগছে?
ওভারঅল পানটাই ভালো লাগছে, সব মশলা এভরিথিং সব কিছু মিলিয়ে।
পানটা ভালো লাগছে। তো আমি একটু পানের দোকানটা দেখাই। দেখুন কি পরিমাণ মানুষ সিরিয়াল ধরে রাখছে পানের।
তো আমিও নিজে খাইছি, পানটা অনেক মজা এবং ফ্লেভারটা অন্যরকম, এক্সপেকশনাল, ভালো লেগেছে। তো আজকে খাওয়া দাওয়া ব্লগ এখানেই শেষ, হয়তোবা আবার কখনো দেখা হবে অন্য কোনো স্থানে এই খাওয়া দাওয়া নিয়ে। ভালো থাকবেন সব সময়, আল্লাহ হাফেজ।